এবার এর মধ্যে টমেটোটাও দিয়ে দেবো। আর অলমোস্ট ভাজা ভাজা হয়ে গেছে। এবার এটাকে হালকা একটু ঠান্ডা করে
স্ম্যাশ করে ভাজা।
হয়ে গেছে। আর এটা একদম ঠিক ধরেছো তোমরা, নতুন যে বেডশিটটা কিনলাম তার থেকেই একটা ব্লু যেহেতু পাতা ছিল, বাসন টাসন তুলে আর মাথাটা শ্যাম্পু করেছি না, ওই জন্য।
চড়কের প্যান্ডেল শুরু হয়ে গেছে।
Hi guys, good morning, welcome back to my Bangla vlog channel. I hope তোমাদের আজকে ব্লগটা দেখতে ভালো লাগবে। তো চলো আজকের ব্লগটা স্টার্ট করা যাক। আজকে উঠে বিছানা টিছানাগুলো আমি গুছিয়ে নিয়ে তারপরেই ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। তো এটাই হচ্ছে ব্যাপার। এখন যাই রান্নাঘরে।
হ্যাঁ, good morning and welcome to the Purple Paradise. তো আজকে প্রচুর দেরি হয়ে গেছে, 8টা বাজে বেরোতে বেরোতে। তো এখন যাচ্ছি পড়াতে, পড়িয়ে এসে তারপরে যা করার করব। আজকে অফিসটাও ছুটি, একটা সুবিধা পাওয়া গেছে। তো চলো পড়িয়ে এসে তারপর কথা হবে। পড়ানো কমপ্লিট, যাচ্ছি এখন বাড়ি। অফিস ছুটি বলে আজকে এমনি দেরি করেই ছেড়েছি, এসেছিলামও দেরি করে। তো চলো এখন বাড়ি যাব, তারপরে দেখি কী কাজ আছে না আছে। চড়কের প্যান্ডেল শুরু হয়ে গেছে।
আজকে একটা অদ্ভুত রান্না করতে চলেছি। Bapiর আবদার কি লাউ পাতা খাবে, তো সেটা কি করে খাওয়া যায় মামনি বললো একটুখানি সিদ্ধ করে ফেলে দে। সিদ্ধ করে ফেলে দিয়েছি, তাও তোমাদের দেখাচ্ছি। এই যে সিদ্ধ করে জল ঝরিয়ে রেখেছি। আর এগুলো সব পেঁয়াজ, আদা, রসুন, দুটো কাঁচা লঙ্কা মানে রাফলি চপ করে রেখেছি, এগুলো তেলের ওপর দেব। বাকি ব্র্যান্ডটা আমি লাগাচ্ছি, কোথা থেকে কি করব দেখছি, মানে পর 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 কি করা যায়। এই যে এগুলো সব দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে টমেটোটাও দিয়ে দেবো। এবার দিয়ে দেবো এই সিদ্ধ করা পাতা। এক মিনিট। এটা হাই ফ্লেমেই কিছুক্ষণ নেড়ে চেড়ে এর মধ্যে লবণ আর হলুদও দিয়ে দেবো। ফুল হাই ফ্লেমে করছি, আর জলটা বেরিয়েছে দেখো না, এই জলটা পুরো আমি শুকিয়ে নেবো এতে, তারপর বাদ বাকি প্রসেসে যাব। দেখে নাও জল আমার পুরো শুকিয়ে গেছে আর অলমোস্ট ভাজা ভাজা হয়ে গেছে। এবার এটাকে হালকা একটু ঠান্ডা করে দেবো মিক্সিতে।
একটা জিরে, সরি একটা পেঁয়াজ, দুটো শুকনো লঙ্কা আর একটু জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে তারপরে পেস্টটা দিয়ে আর একটুখানি চিনি দিলাম, দিয়ে এই একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি ভালো করে, চিনিটা যতক্ষণ না গলে যায়। বাবানকে এইটা দিয়েছি, ও জানে না আসলে এটা কি, এখন দেখি কি বলে।
সকালে নতুন খাবার দেখছি, লাউয়ের পাতা স্ম্যাশ করে ভাজা, ভালোই লাগছে খেতে।
আমিও ওই বাটা টাটা কি যা হোক কিছু একটা, ওইটা কি বলে, মানে কোনো নাম নেই, যেরকম মনে হচ্ছে তেমন তেমন করেছি। ওটা দিয়ে একটু গরম গরম আমিও দু চার গাল ভাত খেয়ে নিলাম। নিয়ে বাসনপত্র সমস্ত আমার ইয়ে ধোয়া হয়ে গেছে, মেজে রেখে আসলাম। আর খানিকটা জামা কাপড় আছে সেগুলো ভিজিয়ে রেখে আসলাম, কাচতে হবে। বাকি আছে গ্যাসটা মোছা আর হচ্ছে একটু ভাত করতে হবে, সেটা পরে করব। এখন সবে 11:15, দুপুরে খাওয়ার আগে মোটামুটি 1টা 1:30টার দিকে করব। তো এখন আর ওটার চাপ নিচ্ছি না। আর বাদ বাকি যেটা আছে ঘর ঝাড় দিতে হবে, মুছতে হবে, আর কয়েকটা কাজ আছে ভিডিও রিলেটেড, সেগুলোও কমপ্লিট করতে হবে। আর এডিট আপলোড আমি রাত্রে করে রেখেছিলাম, তো এখন ফটাফট বসিয়ে এখন ওইগুলো বাকি কাজগুলো কমপ্লিট করি। আর করে গিয়ে তারপরে আমি ইয়েটা করে নেবো, কি বলে, কেচে নেব। কারণ আজকে মানে রোদ্দুর তো ওঠেই নি, তো সরি রোদ্দুর তো একদম ওঠেই নি, সেই জন্যে একটু তাড়াতাড়ি কাচার দরকার ছিল, বাট কাজটা না করেও যেতে পারছি না, কারণ অলরেডি 11:15, আর 11:30 পাবলিশ করতে হবে। তো যদি কাঁচাও হয়ে যেত ভালো হতো, তো যাই মানে 15 মিনিটের জন্য আর কি হবে। এখন ফটাফট কাজটা কমপ্লিট করি। আপলোড কমপ্লিট, এখন যাই গিয়ে ফটাফট কেচে নিই, কারণ মানে আস্তে আস্তে একদম অন্ধকার টাইপের হয়ে আসছে। ঘরের মধ্যে দেখলে লাইট না জ্বাললে পুরো অন্ধকার হয়েছিল একদম। তো এখন যাই কেচে আসি, তারপর ঘর বাড়ি পরিষ্কার করব। আর আজকে কি হয়েছে বলো তো, মানে কড়াইটা বসাই তো, এবার বসিয়ে তেল দিলে কিংবা কোনো কিছু দিয়ে ওই সাইডে সরে যেতে হয়, কারণ জানলার সাইডে তো, নইলে হাওয়াটা এই দিকে যায়। এইবার ওই দিকে আজকে মামনি দাঁড়িয়ে ভাত বাড়ছিল, এবার আমি ওই দিকে সরে যেতে পারিনি, এই দিকেই দাঁড়িয়েছিলাম, আর পুরো ঝাঁঝটা লেগেছে, তারপর থেকে হ্যাচ্চু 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 করে মাথা খারাপ হয়ে যাচ্ছে, পুরো ঝাঁঝটা একদম নাকের মধ্যে লেগে গেছে না। এনিওয়ে এখন যাই গিয়ে ফটাফট ধুয়ে আমি মেলে দিয়ে আসি। ভাতটাও একেবারে করে নিলাম বুঝলে, সেই যখন করতেই হবে, আর অলরেডি 12:30 বাজে, তো আর লেট করাটা ঠিক মনে হলো না, সেজন্য কাচতে যাওয়ার আগে ভাতের জলটা বসিয়ে দিয়ে গেছিলাম। তারপরে কেচে এসে চাল টাল দিয়ে বাবান তারপরে কমফোর্টে ভিজিয়ে দিল ওই জামা কাপড়গুলো, আর আমি মেলে দিয়ে এসে ভাতটা নামিয়েও নিলাম, হয়ে গেছে।
ফ্যান ছাড়তে দিয়ে এসেছি। আর নেলসগুলো পুরো ক্লিন করব, পায়েরও করব, হাতের তো করবই আর পায়েরও করবো, সেজন্য ভাবলাম একেবারে করে নিই। 12:30 বাজে, তারপর যাব গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে যাব। আর আজকে শ্যাম্পুটাও করব, মানে চুলগুলো তো আমার দেখে আর কান্না পাই। এনিওয়ে সেসব কথা বাদ দাও, চুলের প্রসঙ্গে আমি আর যাব না। তো যাই হোক, এখন এটা করে নিই, নিয়ে হাঁড়িটা সোজা করে, আর গ্যাসটাও মোছা হয়ে গেছে, তার মধ্যে সব কমপ্লিট। রান্নাঘরটা শুধু ঝাঁট দেবো, বাট একটু পরেই দেবো, পুরো ভিজে গেছি ঘেমে একদম, তো এক্ষুনি আর যাচ্ছি না। এখন এই হাতের আর পায়ের নখগুলো পরিষ্কার করে নিই, নিয়ে তারপরে দেখছি।
বাজে 1:10, আর এখন যাচ্ছি জল আনতে। তার আগে গেছিলাম এক জায়গায়, সেখান থেকে এসে এখন যাচ্ছি জল আনতে। জল নিয়ে নিয়ে চলো জলটা নিয়ে আসি।
একটু টাইমটা দেখো, 2:57, 3টে বাজে। জাস্ট টাইমটা দেখানোর জন্যই এখন ব্লগটা করলাম, আদারওয়াইজ একেবারে কাজ সমস্ত মিটিয়ে এসে করতাম। 2:57, সমস্ত ঘর বাড়ি একদম ডিপ ক্লিন করে নিয়েছি। এখানকার শীতের ওই যে ব্যাগটা ছিল সেটা ওপরে তুলে ওদেরকে পরিষ্কার করে আবার সেটেল করে দিয়েছি। ফুল জায়গাটা পুরো ঘরে ঝুল ধুলো সমস্ত কিছু ঝেড়ে নিয়েছি। বেডশিটটা চেঞ্জ করব, তো বার করেও রেখেছি অলরেডি। এগুলো সব কুশন কভারগুলো খোলা হয়ে গেছে, ওই দুটো আছে, এবার খুলে চেঞ্জ করব। এক্ষুনি না, যাব এখন গিয়ে লাঞ্চ করব। কেউই খায়নি, বাপি এই জাস্ট লাঞ্চটা নিয়ে বসলো, বাদ বাকি ভাইউ আর বাবান দুজনেই ফ্রেশ হচ্ছে। এখন আমি যাই গিয়ে ফটাফট ভাতটা বেড়ে ফেলি, তারপরে এসে বাকিটা গোছাবো, তুলবো, পাতবো, চেঞ্জ করব, যা করার করব। আর আমিও শ্যাম্পু ট্যাম্পু করে ফুল স্নান করে এই জাস্ট মানে রেডি হলাম আর কি, স্কিন কেয়ার কমপ্লিট করে। এখন যাই গিয়ে ফটাফট ভাতটা বাড়ি। একটু মানে আধ ঘন্টা অ্যাটলিস্ট শুতে হবে, সারাদিন এই করছি আমি এনার্জি পাবো না নইলে, পড়ানোও আছে। সো এখন যাই গিয়ে ফটাফট কাজগুলো মেটাই। লাঞ্চ করে বাসন টাসন মেজে এই জাস্ট ঘরে আসলাম। এই জাস্ট ঘরে আসিনি, ঘরে এসে আমার বেডশিটটা চেঞ্জ করা হয়ে গেছে। আর এখন একটা ওষুধ আমাকে খেতেই হবে, নইলে বিকেলে পড়ানো আছে। বাট ওষুধটা খেলে না একটাই প্রবলেম যে খুব ঘুম পায়, মানে বুঝে উঠতে পারছি না ঠিক কী করবো। অলরেডি 4টা বাজতে 10 মিনিট বাকি, এখনও এই সমস্ত অর পরানো কভার পরানো বাকি আছে, বাকি শুধুমাত্র বেডশিটটাই পেতেছি। দাঁড়াও তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো আমার সুন্দর বেডশিট পাতা হয়ে গেছে। আর এটা একদম ঠিক ধরেছো তোমরা, নতুন যে বেডশিটটা কিনলাম তার থেকেই একটা ব্লু যেহেতু পাতা ছিল না সেজন্য ব্লুটা আর পাতলাম না, বাট এটা খুব সুন্দর লাগছে।
এখন এর কভারগুলো পরাবো, পরিয়ে একটু রেস্ট নেব। আবার উঠে বেরিয়ে রেডি টেডি হয়ে বেরিয়ে তারপর পারলে ব্লগ করব, না পারলে ছেড়ে দেবো, কিছু করার নেই। মানে মারাত্মক হালাত খারাপ হয়ে গেছে, বুঝতেই পারছো। কেচেছি, প্লাস মানে এত কিছু ধোয়া, ছাদে যাওয়া, জল ঘাটা, প্লাস শ্যাম্পু করা, ধুলোবালি ঝাড়া, মানে সবটা একসাথে হয়ে গেছে না। তো I have to take a medicine, otherwise ব্যাস I am তো গন জাস্ট। এখন আর একটাও কথা বলবো না, এখন ফটাফট এইগুলো করি, করে আমি শোবো আগে। আলসেমি আর করলাম না, একদম 4:30টাতেই উঠে গেছি, জামা কাপড় তুলে বাসন টাসন মেজে বেরিয়ে গেছি। ও সরি, বাসন টাসন মেজে না, বাসন টাসন তুলে, আর মাথাটা শ্যাম্পু করেছি না, ওই জন্য আজকে একটু স্কার্ফ নিলাম।
অফিস তো ছিল না, তো কিছুক্ষণ শুয়ে নিলাম। তো এখন যাচ্ছি পড়াতে। আমতলা চড়কের প্যান্ডেল করেছে, আর ওই ভিতরে মন্দির, আর সন্ন্যাসীরা যে কজন হবে সবাই বসে রয়েছে ওখানে।
বাড়ি ঢুকলাম এই জাস্ট, আর এসেই দেখছি কালাকা দানা আছে, তাই একটা খাচ্ছে। খিদেও পেয়েছে একটু একদম, এটা খেয়ে জল খেলে ঠিক হয়ে যাবে। এটা খেয়ে নিই, তারপর কয়েকটা জিনিসপত্র আছে শুকায়নি তো আজকে কিছুই, রাত্রে শোয়ার আগে ওগুলো সব ঘরের মধ্যে দিয়ে দেবো, শুকিয়ে যাবে দিব্যি। বাকি যে কটা শুকিয়েছে ওগুলো তুলে দেবো। আমি বাড়ি এসে দেখি মামনির ডাল সিদ্ধ করা হয়ে গেছে, আর এই যে গরম গরম ডিনার, ডিমটা ভেজে আনলাম এখন। ডিম, কাঁচা পেঁয়াজ, ডাল সিদ্ধ, ওপরে কাঁচা লঙ্কা, সর্ষের তেল, সাথে গরম ভাত। ডিনার করা হয়ে গেছে। আর গেস what, আমার হাতে কি, দাঁড়াও ব্যাক ক্যামেরা অন করে দেখিয়ে দিচ্ছি। Eid স্পেশাল laccha মামনি বানিয়েছে। একটাও নিমন্ত্রণ পেলাম না Eid এর, ভাবলাম একটু মাসুদদা অন্তত নিমন্ত্রণ করবে, বাট সেও করলো না, বেমালুম ভুলে গেল। কি করব মনের দুঃখে, তাই laccha এনে ভাইউ সকালে এনেছিল, আর মামনি এখন বানালো। কারণ বাড়ি বসে এই Eid সেলিব্রেট করি একা একা, আর কিছু করার নেই। আজকে একটু বেরোলামও না, মানে বেরোনোও হলো না। ভেবেছিলাম যে সন্ধ্যাবেলা পরে টরে বাড়ি এসে ওই জন্য ভাতটাও করে রেখেছিলাম দুপুরবেলা, যে হয়তো বেরোবো টেরোবো, বাট তাও হলো না। ঘরের মধ্যে বসে বসে laccha খেয়ে Eid সেলিব্রেট হচ্ছে আমার। ঘুমে আর সিরিয়াসলি আমি বসতে পারছি না, 10টা 20 বাজে। এখন আর এডিটের দিকে যাব না, কারণ আজকে সারাটা দিন এইভাবে চলছে, আর কালকে সকালে আবার পড়ানো আছে 10টা থেকে। Well, that's all for the day. I hope তোদের আজকে ব্লগটা দেখতে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে please do like, share and subscribe. আবার দেখা হবে কালকে with a brand new vlog. Till then, tata, bye bye, good night.
I've changed for the better this time. I thought I would never be fine.